প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সকলকে শুভেচ্ছা। কাস্টমস বন্ড কমিশনার ঢাকা উত্তর ঢাকায় চাকরি শারীরিক যোগ্যতা পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে ইতিমধ্যে। আপনারা যারা শারীরিক পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন প্রায় পঁচিশশো মতো রাখা হয়েছে। তো আপনারা অবশ্যই প্রিপারেশান নেওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করুন। এবার লিখিত পরীক্ষা হবে আপনাদের সত্তর মার্কের, বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান চারটা বিষয় নিয়ে। তো এই লিখিত পরীক্ষার ব্যাপারে আলোচনা, আপনারা কীভাবে কীভাবে টিকবেন এবং লিখিত পরীক্ষায় কীভাবে আপনারা ভালো করবেন এ নিয়ে আজকের এই বিষয় আজকে ভিডিওটিতে আলোচনা করা হবে। তো এখানে দেখেন দশ পাঁচ দু হাজার চব্বিশ তারিখে অনুষ্ঠিত সিপাহী শারীরিক পরীক্ষার ফলাফল। এটা কাস্টমস বন্ড কমিশনারেট উত্তর ঢাকা। আপনারা দেখতে পাচ্ছেন রেজাল্ট প্রকাশিত হয়েছে ইতিমধ্যে ওয়েবসাইটে। তো এখানে আপনাদের আর্মড পুলিশ ব্যাটালিয়ান মাঠ উত্তরা ঢাকা বারোশো তিরিশে অনুষ্ঠিত হয়েছিল শারীরিক পরীক্ষা, তারই ফলাফল। অবশ্য আপনারা ইতিমধ্যে জেনে গেছেন এই ফলাফল। যারা এখনও ফলাফল জানতে পারেননি তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, ফলাফল পেয়ে যাবেন। আর যাদের যোগ্যতা পরীক্ষায় উত্তীর্ণ হতে পারেননি তারা অবশ্যই পরবর্তীতে আবার চেষ্টা করবেন বলে আশা করি।
ভাই বলেন। হ্যালো,
আমাদের কাস্টমসের বিভিন্ন পরীক্ষায় সিপাহী পদের জন্য আপনারা প্রিপারেশন নিতে থাকেন।
হ্যাঁ, বাজার চলে তো ভাই, আমি বাজারঘাট।
তো ধন্যবাদ। তো এই ফলাফলের ভিত্তিতে আপনাদের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। মোটামুটি অনেকজনকেই টেকানো হয়েছে, শারীরিক যোগ্যতায় উত্তীর্ণ হয়েছেন অনেকেই। তো যদি আপনারা লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হতে পারেন, ভাইভাতে চূড়ান্তভাবে আপনারা উত্তীর্ণ হবেন বলে আশা করি। আমাদের সাজেশন নিয়ে পড়তে পারলে আপনাদের একশো পার্সেন্ট কার্যকরী এবং খুবই সময় উপযোগী সাজেশন। তো এই সাজেশনটি পেতে আপনাদের আমাদের WhatsApp number zero one eight five eight nine three four three six nine এই নাম্বারে যোগাযোগ করতে হবে। এবং দেখেন চোদ্দো পৃষ্ঠার এই রেজাল্ট শিট, এটা আপনারা যদি নিতে চান এবং আপনাদের রোল নাম্বার অ্যাডমিট কার্ডের সঙ্গে মিলিয়ে আপনারা দেখতে পারেন কারা টিকেছেন। এখানে এখানে কিন্তু একটা নির্দেশনা দেওয়া হয়েছে, শারীরিক পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদের লিখিত পরীক্ষার সময়সূচি পরবর্তীতে দপ্তরের ওয়েবসাইটে জানানো হবে। এই ওয়েবসাইটটি হচ্ছে W W W dot D N B C dot G O V dot B D. S M S দেওয়া হবে আপনাদের মোবাইলের মাধ্যমে এবং আপনারা জানতে পারবেন এস এম এসের মাধ্যমে লিখিত পরীক্ষার দিন তারিখ। তো এখানে দেখে চব্বিশশো একাত্তর জনকে মোট টেকানো হয়েছে লিখিত পরীক্ষার জন্য। তো আশা করি আপনারা অনেকেই টিকেছেন, অনেকেই পরীক্ষা দিতে পারবেন লিখিত পরীক্ষা। আবার অনেকেই থেকে মুক্তির জন্য আমাদের অন্যান্য কাস্টমসগুলো যেগুলো আছে সেখানে আপনারা পরীক্ষায় অংশগ্রহণ করবেন, সেখানে আশা করি অনেকে টিকবে। একটাই যদি অনেকে ফেল করে অনেক সময় অন্য একটা কাস্টমসে তারা টিকে যায় যোগ্যতায়, কারণ এখানে বিভিন্ন ব্যবহারগুলো বিভিন্ন ইস্যুগুলো ম্যাটার করে। অনেক সময় স্যারেদের চোখে খারাপ লাগলে এগুলো। তো এখন দেখেন চপল চাকমা ডেপুটি কমিশনার ও সদস্য সচিব সরাসরি নিয়োগ বিভাগীয় নির্বাচন কমিটি এটা প্রকাশ করেছে। তো ধন্যবাদ, এই ছিল আজকের ভিডিওটি।